India is becoming a ruthless side.
Mustafizur.
মুস্তাফিজুরের সাথে ষড়যন্ত্র করা হয়েছে, মুস্তাফিজ তুমি আইপিএল বয়কট করো। মুস্তাফিজুরকে পার্পেল ক্যাপ না দিয়ে বুমরাকে দেওয়ায় এবার চরমভাবে খেপেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার ও বর্তমান ক্রীড়াবিদ শোয়েব আখতার। একটি চাঞ্চল্যকর মন্তব্য করলেন মুস্তাফিজুরকে নিয়ে। আইপিএলে চেন্নাইয়ের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। বিগত কয়েকটা ম্যাচে ছিল মুস্তাফিজুরের মলিন পারফরমেন্স, তবে শেষের দুইটা ম্যাচে দুর্দান্ত কামব্যাক করেছেন বাংলাদেশের কাটার বয়। সেই ক্ষেত্রে সেরাদের সেরা উইকেটের তালিকায় চলে এসেছিলেন দুয়ে। বুমরার সাথে হাড্ডাহাড্ডি লড়াইয়ে মেতে উঠেছেন মুস্তাফিজুর রহমান। বুমরা এবং মুস্তাফিজুরের সমান উইকেট, তবে কেন মুস্তাফিজুরকে পার্পেল ক্যাপ দিল না ইন্ডিয়া কর্তৃপক্ষ? কেন বুমরাকে দেওয়া হলো পার্পেল ক্যাপ? তবে কি বাংলাদেশি বলে মুস্তাফিজুর রহমানের এমন অবহেলা, এমন তাচ্ছিল্য, এমন প্রশ্ন আসতে পারে কোটি বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের। উত্তরটাও আছে একটু সোজা সাপটা, চলুন দেখে নেওয়া যাক। জসপ্রীত বুমরা এখন পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে 9টা ম্যাচ খেলেছেন, যেখানে শিকার করেছেন 14 উইকেট। সেই প্রশ্নের উত্তর মিলেছে এবারের আইপিএলে পরিসংখ্যানে। কিভাবে সেরা বোলার নির্বাচিত করা হয়, কিভাবে পার্পেল ক্যাপ দেওয়া হয় একজনকে, মূলত যে জায়গাতে মুস্তাফিজুর রহমান আটকে গেছেন। বুমরার থেকে এক ম্যাচ কম খেলেছেন সবই ঠিক আছে, এবারের আইপিএলে বুমরার থেকে ইকোনমি রেটটা বেশি দিয়ে ফেলেছেন মুস্তাফিজুর রহমান, যার কারণে কম ম্যাচ খেললেও জসপ্রীত বুমরাকে পার্পেল কাপ নির্বাচিত করা হয়। তবে এমনটা মানতে নারাজ পাকিস্তানের সাবেক ক্রিকেটার শোয়েব আখতার। তিনি বলেন, মুস্তাফিজুর রহমানের সঙ্গে এক প্রকার অন্যায় হয়েছে। ইকোনমি রেটটা প্রায় বুমরার কাছাকাছি, বুমরার থেকে এক ম্যাচ কম খেলেছে মুস্তাফিজুর রহমান, কেন তাকে পার্পেল কাপ দেওয়া হলো না? এমনটাই প্রশ্ন ছুড়ে দিলেন আইপিএল কর্তৃপক্ষকে। মুস্তাফিজুরকে আইপিএল ছেড়ে দেশে ফেরার ইঙ্গিত দিয়েছেন এই সাবেক ক্রিকেটার।